স্বামী রামনারায়ণ Grihoster Amritokatha থেকে এই যে দেখুন। এই যে দেখুন জয়রামপুরের, এই দেখুন মনসা পুজো, দেখুন মনসা মণ্ডপ। এই যে দেখুন কত সুন্দর গ্রামের ভিতর দিয়ে কি সুন্দর রাস্তা বয়ে গেছে দেখুন। এই যে দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর গ্রামের ভিতরে একদম মা মনসার মন্দির। এই যে দেখুন বড় সুন্দর দেখুন। এই যে দেখুন, এই দেখুন সব লাইটের গেটগুলি কত সুন্দরভাবে বানিয়েছে দেখুন, লাইটের গেটগুলি দেখুন। এই যে দেখুন কত মনোরম। এই যে গেটটি দেখুন কত সুন্দর গেটখানা দেখুন। ওরে বাপরে, ওরে বাপরে, কত সুন্দর, কত মনোরম দেখুন। এই যে দেখুন কত সুন্দর দেখুন, দেখুন কত সুন্দর দেখুন গেটগুলি দেখুন কত সুন্দর গেটগুলো দেখুন। ওরে বাপ রে, ওরে বাপ রে, কত মনোরম দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন, ওরে বাপ রে, একদম লক্ষ লক্ষ মানুষের ভিড়। এই দেখুন লাইটগুলি, এই দেখুন, গেট দেখুন, কত মনোরম গেটগুলো। আচ্ছা, চলো। এই যে দেখুন, এখানেই আমার ভিডিও আজকে রাখছি, আবার নতুন ভিডিওতে এসে যাব। এই যে দেখুন, যদি আপনাদের এই মিষ্টি দেখে ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করবেন। এই দেখুন পুষ্প মোগলাই সেন্টার, এই যে মোগলাই সেন্টার দেখুন। রাখছি দাদা, নমস্কার।